আমরা বাঙালিরা মাছ খেতে অত্যন্ত ভালোবাসি। মাছের বিভিন্ন পদ যেমন ভালো রান্না করতে পারি, সেই রকমই খেতেও পছন্দ করি। সেই রকমই জনপ্রিয় একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমার কুকিং চ্যানেলে। সবাইকে স্বাগত জানাই। মাছের এই সুস্বাদু রেসিপি দেখলেই বুঝতে পারবেন রান্না করা কতটা সহজ এবং যেগুলো ব্যবহার করেছি সাধারণ কয়েকটি উপকরণ যেগুলো আমাদের রান্নাঘরে সহজেই পাওয়া যায়। এই রান্না করার জন্য আমি বাটা মশলা ব্যবহার করব। সেই জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়ে প্রথমে বেটে নিচ্ছি। পরপর মশলাগুলো আমি বেটে নেব। তারপর বেটে নিচ্ছি কাঁচা লঙ্কা। এরপর বেটে নিচ্ছি একসঙ্গে আদা এবং রসুন। আদা ও রসুন একসঙ্গে বেটে নিয়েছি। এরপর বেটে নিচ্ছি জিরা। জিরাও আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। গুঁড়ো মশলাও ব্যবহার করা যায়, কিন্তু এই রান্নার জন্য আমি বাটা মশলা ব্যবহার করব। এবং এই রান্না করার জন্য আমি নিয়ে নিচ্ছি চার পিস রুই মাছ। আপনারা চাইলে কাতলা মাছও নিতে পারেন, তবে আমি বলবো কাতলা মাছ এবং রুই মাছ যে কোনো একটি মাছের এই রান্না করবেন, তাহলে খেতে ভালো লাগে। আপনারা চাইলে অন্য কোনো মাছও ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন এই রান্নার জন্য কাতলা মাছ অথবা রুই মাছ। রুই মাছের চার পিস নিয়ে আমি সমস্ত বাটা মশলা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কার বাটা, জিরে বাটা এবং দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং কিছুটা দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই রান্নার জন্য আমি দুটো টমেটো নিয়েছি, দুটো মাঝারি সাইজের টমেটো বড় বড় করে কেটে নিয়েছি। আর নিয়েছি ধনে পাতা। শেষে দিয়ে দিচ্ছি সর্ষে তেল প্রায় তিন থেকে চার চামচ মতো। এই তিন থেকে চার চামচ তেলেই হয়ে যাবে। অপ্রয়োজনীয়ভাবে বেশি তেল ব্যবহার করার কোনো দরকার নেই। শরীরে যত বেশি তেল যাবে তত শরীরের ক্ষতি। সমস্ত কিছু মশলা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। টমেটোগুলো গোটাই রেখে দেব, কারণ রান্নার পরে ঝোলের সাথে এই টমেটোগুলো খেতে ভালো লাগে। মাছের এই রেসিপি অত্যন্ত সহজ একটি রেসিপি, রান্না করাও খুব সহজ। মশলা কষার কিংবা মাছ ভাজার কোনো ঝামেলা নেই। এইভাবে সমস্ত মশলাগুলো ভালোভাবে দিয়ে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব মশলার বাটি ধোয়া জল। আমি এখানে দু বাটি মতো জল দিয়ে দেব। দু বাটি জল দেওয়ার পর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে সরাসরি গ্যাসে বসিয়ে দেব। গ্যাস অন করে দেব এবং রান্না হতে দেব দশ মিনিট। দশ মিনিট পর এসে ঢাকনা খুললাম। দেখেই বোঝা যাচ্ছে দশ মিনিটে মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ঝোলে আমার কিছুটা ঝোল রয়েছে, তাই মাছগুলো উল্টে দিয়ে আবারও ঢাকা চাপিয়ে পাঁচ মিনিট জন্য রান্না করব।
ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে সে ঢাকনা খুললাম এবং কমপ্লিটলি তৈরি হয়ে গেছে এই সুস্বাদু মাছের রেসিপি। ঝোলও মাখা মাখা হয়েছে, টমেটোগুলোও একটু গোটা গোটা রয়েছে, সেগুলোকে আর ঘাঁটবো না, আমি তুলে নিচ্ছি। এই রান্না অত্যন্ত সুস্বাদু একটি রান্না, ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আপনারা এইভাবে রান্না করে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন খুব সহজ একটি রান্না এবং সাধারণ কিছু উপকরণ নিয়ে তৈরি করেছি। যদি আমার এই রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।